বাগান বাগানবাড়ি উনি কুলদীপ বাহাদুর উনি আমাদের দলীয় সমর্থক ওনার ভাই গোবিন্দ বাহাদুর আমাদের কংগ্রেস দলের নেতা এবং কংগ্রেসের দীর্ঘদিনের পুরনো উনি অ্যাক্টিভিস্ট ওনার বাড়িতে গতকালকে রাত্রিবেলা কাউন্সিলর অলোক রায়ের নেতৃত্বে এখানে আক্রমণ সংঘটিত হয় এই ঘটনার সূত্রপাত হয় গত সোমবারে ওনার ছোট ছেলেকে রাস্তায় মারধর করার পরিপ্রেক্ষিতে উনি মামলা করেন কেডিনগর থানায় কেডিনগর থানা থানায় মামলা হওয়ার পরিপ্রেক্ষিতে এই মামলা তুলে নেওয়ার জন্য অলকবাবুর নেতৃত্বে কিছু লোক এসে গতকালকে দুপুরে চাপ সৃষ্টি করে উনি মাথানত করেননি উনি মামলা প্রত্যাহার করেননি না করার পরিপ্রেক্ষিতে রাত্রেবেলা ওনার বাড়িতে আক্রমণ হয় ভাঙচুর করে এবং এখান থেকে ওনাকে উৎখাত করার হুমকি দেওয়া হয়েছে আজকে আমরা ওয়েস্ট ত্রিপুরার এসপি সাহেবের কাছে গেছিলাম ওনাদের নিয়ে ওনাদের নিরাপত্তার জন্য এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে যত শক্তিশালী মানুষই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আজকে এইখানে এসে যা দেখলাম এটা অভাবনীয় যে একটা বাড়িতে এই ধরনের ঘটনা জলখার গ্লাসটা পর্যন্ত নেই জলের পাম্পটা পর্যন্ত ভেঙে দিয়ে গেছে এটা কি নারকীয়তা চলছে কী ধরনের এখানে অ্যাডমিনিস্ট্রেশন মাননীয় মুখ্যমন্ত্রী উনি এই রাস্তার পাশেই তো ওনার এসে ওনার সুনাম ধন্যইত উনি এই কাউন্সিলর কর্পোরেটর কি ব্যবস্থা নেবেন আমরা পুলিশকে বলেছি ওদের নিরাপত্তা প্রদান করতে এবং যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য